আজকে আমরা আলোচনা করব নামাজে মন ফেরানো পর্ব ৯। পূর্বের ভিডিওগুলো যদি না দেখে থাকেন তাহলে আগে দেখে আসুন। আমরা নামাজে তাশাহুদের পরে একটা দোয়া পাঠ করি, যেটা আমাদের দেশে দুয়া মাসূরা নামে পরিচিত। এই দোয়া নিয়ে একটা ইন্টারেস্টিং ঘটনা আছে। শাইখ হাসিব নূরের ক্লাস করছিলাম, সেদিন ক্লাসে তিনি আমাদেরকে এই দোয়াটাই পড়াচ্ছিলেন। শেষের দুই লাইন ব্যাখ্যা করতে গিয়ে তিনি স্টুডেন্টদের দিকে অদ্ভুত একটা প্রশ্ন ছুড়ে দিলেন। তিনি বললেন, আমার স্টুডেন্টরা যারা উপস্থিত আছো, আল্লাহ মাপ করুক, ধরো তোমাদের স্বামীরা যদি পরকীয়া করে, তোমাদের কাছে হাতে নাতে ধরা পড়ে, এরপর খুব করে মাপ চায়, কথা দেয় যে আর ওই পথে যাবে না, কে কে আছো যারা তাকে ক্ষমা করে দিতে পারবে? প্রায় ১০০ জনের স্টুডেন্টের ক্লাসে ৩০টার মতো হাত উঠল। শাইখ বললেন, বাহ, তোমাদের মন তো অনেক বড়। তিনি আবার বললেন, আচ্ছা ধরলাম সংসারের সুখের খাতিরে তাকে মাপ করে দিলেন, সংসার চলছে ভালোই। কমাস পরে আবার টের পেলেন যে সে তার পরকীয়ার প্রেমিকাকে ভুলতে পারেনি, এখনও তোমার অজান্তে চুটিয়ে প্রেম চলছে। আবারও সে ধরা খেয়ে তোমার কাছে অনেক মাপ চাইল, আর ওই কাজ করবে না বলে ওয়াদা দিল। তোমাদের মধ্যে কারা কারা এই পর্যায়ে এসে তার স্বামীকে ক্ষমা করবে? হাত তোলো। মোটে ১০টার মতো কাঁপা কাঁপা হাত উঠতে দেখা গেল। শাইখ বললেন, তোমাদের ক্ষমা করার ক্ষমতা দেখে আমি আসলেই অবাক। এবার শাইখ বললেন, স্টুডেন্ট সকল, যদি দ্বিতীয়বারের মতো হাজবেন্ডকে মাফ করার পরও আবারও ধরা খেয়ে মুখ লাল করে ফিরে এসে সে তোমার কাছে ক্ষমা চায়, তখন তাকে কে কে মাফ করতে পারবে? দেখলাম এক নিকাবি বোন খুব চাপা করে তার হাতটা ধীরে ধীরে তুললেন। চারপাশে তাকিয়ে আর কোনো হাত দেখতে পেলাম না। পুরো ক্লাসে পিন পতন নীরবতা। শাইখ এবার কথা শুরু করলেন, জেনে রেখো, আমাদের রব আল্লাহ হচ্ছেন গফুরুর রহীম। আমরা যেখানে প্রথমবার মাপ করতেই ১০ বার চিন্তা করি আর তৃতীয়বার মাপ করার কথা ভাবতেই পারি না, সেখানে আল্লাহ তাআলা আমাদেরকে মাপ করে যান। ৩ বার, ৩০০ বার, ৩ মিলিয়ন বার, যতবার ইচ্ছা আল্লাহর হক তুমি নষ্ট করো না কেন, তিনি বারবার তোমাকে মাপ করবেন। পরকীয়ার থেকেও জঘন্য গুনাহ বারবার রিপিট করলেও তিনি মাপ করবেন, যতক্ষণ ধরে তুমি খাঁটি তাওবা করে তার দিকে ফিরে আসতে থাকবে। নিঃশ্বাস ফুরলেই কেবল এই দরজা বন্ধ হবে। এমন একজন রবের কথা অমান্য করতে এবং সেই অবাধ্যতার উপর অটল থাকতে বুকে পাটা থাকা লাগে। সুবহানাল্লাহ। এই দোয়াটার শেষের অংশে গফুরুর রহিমের এই ব্যাখ্যাটা আমি কখনো ভুলতে পারিনি।
আসুন এখন বিস্তারিত দোয়াটা সম্পর্কে জানার চেষ্টা করি ইনশাআল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু একবার রাসূলকে অনুরোধ করলেন, ইয়া রাসূল আল্লাহ, আমাকে এমন একটা দোয়া শিখিয়ে দেন যেটা পড়ে আমি নামাজে আল্লাহকে ডাকতে পারব। তখন রাসূল তাকে শিখিয়ে দিলেন, আল্লাহুম্মা ইন্না জালামতু নফসি জুলমান কাসীরাউ ওয়ালা ইয়াগফিরু জুনুবা ইল্লা আন্তা ফাগফিরলি মাগফিরাতান মিন ইন্দিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। সহিহ বুখারী। অর্থ, হে আল্লাহ, আমি আমার নিজের আত্মার ওপর অত্যধিক অত্যাচার করেছি এবং আপনি ছাড়া পাপ ক্ষমা করার কেউ নেই, সুতরাং তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার প্রতি রহম করো, নিশ্চয়ই তুমি অত্যন্ত ক্ষমাশীল দয়ালু। জুলুম বলতে আমরা সাধারণত বুঝি কোনো অত্যাচারী ক্ষমতাসীন ব্যক্তি তার থেকে দুর্বল কারো সাথে অবিচার করছে। এরকম অত্যাচার করাকে আমরা মোটেও ভালো চোখে দেখি না। অথচ আমরা নিজেরাই নিজেদের উপর সবচেয়ে বড় অত্যাচারটা করি যখন আমরা আমাদের আত্মাকে আল্লাহ থেকে বঞ্চিত করি। যতবার আমরা পাপ করি এর মাধ্যমে নিজেদের উপর অত্যাচার করি। আল্লাহর আদেশ অমান্য করা আত্মার উপর সবচেয়ে বড় জুলুম। নামাজের এই পর্যায়ে এসে আমরা নিজেদেরকে নিজ আত্মার অত্যাচারী হিসেবে স্বীকার করে নিচ্ছি এবং জালিম হয়ে যাওয়া থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইছি। আমরা যখন জালিম হয়ে যাই তখন আল্লাহ ছাড়া আমাদেরকে রক্ষা করার আর কেউ নেই, তাই আল্লাহর কাছেই মাগফিরাত এবং রহমত চাই। ফাগফিরিল্লি মাগফিরাতান এবং ওয়ারহামনি এই দুটোই মানে আল্লাহর কাছে মাপ চাওয়া, কিন্তু তাদের মধ্যে খুব সুন্দর একটা পার্থক্য আছে। এখানে মাগফিরার তাৎপর্য হল, যত বড় গুনহাই বান্দা করুক না কেন আল্লাহ মাফ করতে সক্ষম। আর ওয়ারহামনির তাৎপর্য হল, যতবারই বান্দা গুনাহ করুক না কেন আল্লাহ মাফ করতে সক্ষম। সুবহানাল্লাহ। এই গাফুরুর রহিমের তাৎপর্যটা শাইখ নূর খুব ভালোভাবেই আমাদের মাথায় ঢুকিয়ে দিলেন। ইয়া গফুরুর রহিম, ইয়া আল আফু, আমাদেরকে ক্ষমা করে দিন, আমাদের ওপর থেকে সকল আযাবকে উঠিয়ে নিন, আমরা যে আপনারই ক্ষমা এবং রহমতের ভিখারি। আমিন।
যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং পরবর্তী পর্বগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।